হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বাংলার প্রিয় লবঙ্গ লতিকা মিষ্টি। এটা খেতে ভীষণই সুস্বাদু আর মজাদার, আর ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা সহজে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। এর জন্য নিয়েছি আমি দুই কাপ ময়দা। আমি অল্প করে মিষ্টি বানাবো, তার জন্য দুই কাপ নিয়েছি। তোমরা যদি বেশি মিষ্টি বানাতে চাও তাহলে পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আর নিয়ে নিয়েছি হাফ চামচ কালো জিরে। এটা আমি এভাবে হাতের মধ্যে একটু ঘষে নিচ্ছি, এতে ফ্লেভারটা ভীষণই সুন্দর হবে। আর নিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ। আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। এই ঘিটা দেওয়ার জন্য লবঙ্গটা ভীষণই খাস্তা হবে। তোমরা চাইলে এখানে সাদা তেলটা ইউজ করতে পারো। ঘিটা আমার ঘরের তৈরি, তাই আমি ঘিটা ইউজ করেছি। এখন আমি আটার মধ্যে ময়ানটা মেখে নেব। এইভাবে দুই হাতে ময়ানটা যদি মেখে নেওয়া হয় তো খুব ভালোভাবে ময়ানটা মাখা হয়। আমার একটু ঘিটা কম লাগছে, তার জন্য আবার আমি একটু ঘি দিয়েছি। আবার আমি হাতের তলায় নিয়ে আটার মধ্যে ঘষে ঘষে ময়ানটা মেখে নেব। এ দেখো বন্ধুরা, আমি মুঠো করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার মুঠোটা বেঁধে যাচ্ছে, মানে হচ্ছে যে আটার মধ্যে ময়ানটা ঠিকঠাক হয়েছে। এখন নিয়ে নিয়েছি নর্মাল জল। এটাকে আমি সুন্দর একটা ডো লাগিয়ে নেব। এখানে খুব বেশি শক্ত বা খুব বেশি নরম ডো লাগালে হবে না। এ দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে, আর আমি জল ইউজ করব না। এখন আমি এভাবে কিছুক্ষণ একটু গুঁথে নেব। এখন তোমাদেরকে দেখাবো যে আটাটা আমার কেমন হয়েছে। এ দেখো বন্ধুরা, এভাবে করে আমি রেখে দেব রেস্টে। উপর থেকে আমি একটু ঘি লাগিয়ে নেব, যেন আমার যে ডোটা আছে সেটা যেন একদম সুন্দর হয়ে থাকে, ড্রাই না হয়ে যায়। এখন আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি নিয়ে নিচ্ছি দেখো চিনে বাদাম। এটাকে আমি প্রথম থেকে ভেজে রেখেছি। বাদামের খোসাটিকে ছাড়িয়ে এভাবে আমি একটু আধ ভাঙা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এখানে আমি যে লবঙ্গটা বানাবো তার মধ্যে সুজির পুরটা দিয়ে দিব। এখন আমি সুজিটাকে ভেজে নেব, তার জন্য ঘিটা দিয়েছি। এ দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি। এখানে সুজির পরিমাপটি কম নিতে পারো, কারণ আমার পুরটা লাস্টে অনেকটা বেঁচে গেছিলো। এখন আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, না হলে সুজিটা পুড়ে যাবে। এ দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার সুজির যে কালারটা ছিল সেটা এখন চেঞ্জ হয়ে গেছে। এখন আমার এটা ভাজা হয়ে গেছে, তার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ জল। এখানে আমি আরও ওয়ান ফোর্থ কাপ জল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি যে কুচে বাদামটা রেখেছিলাম সেটা।
এখন এভাবে আমি নাড়াচাড়া করব। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এখানে চিনির পরিমাণটা তোমরা বাড়িয়ে নিতে পারো, কিন্তু আমার যে এই পুরটা হয়েছে এটা সুন্দর হয়েছিল, না খুব বেশি মিষ্টি না খুব কম। কারণ আমি যে লবঙ্গটা বানাবো সেটা সেরাতে আবার আমি ডিপ করব, তার জন্য মিষ্টিটা একটু কমই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করব। এভাবে নাড়াচাড়া করে আমি একদম শুকনো করে নেব। এ দেখো আমার সুন্দর একটা পুর তৈরি হয়ে গেল, একদম খোয়ার মতন লাগছে, তাই না? এখন আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। এখন কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। এই লবঙ্গ বানাবার জন্য খোয়ার কোনো প্রয়োজন নেই, ঘরে থাকা সুজি দিয়েও সুন্দর লবঙ্গ তোমরা তৈরি করে নিতে পারবে। এখন আমি এই পুরটাকে একটা থালার মধ্যে বের করে নেব। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য একে আমি ছেড়ে দেব। এখন তোমাদেরকে দেখাবো যে আটাটা আমি রেস্টে রেখেছিলাম সেটা। এ দেখো রেস্টে রাখার পরে আরেকটুকু আমি এটা গুঁথে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, একটু নরম হয়ে গেছে। ময়দার ডো যখন রেস্টে রাখা হয় তখন অনেকটাই সফট হয়ে যায়। এখন আমি লেচি কেটে নেব। এই লেচিটা লুচি যতটা লেচি কাটো সেই হিসাবে এই লেচিটা কেটে নিতে হবে। আমার লেচি কাটা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখাবো এই যে আমি পুরটা বানিয়েছি, এইভাবে মুঠো করে একটা আমি শেপ করে নেব। যখন আমি লবঙ্গটা বানাবো সেটা দিতে যেন কোনো অসুবিধে না হয়। এ দেখো বন্ধুরা, এখন আমি ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আমি সেরা বানাবো তাই নিয়ে নিয়েছি এক কাপ চিনি, আর এক কাপ চিনির জন্য নিয়ে নিয়েছি এক কাপ জল। এখন আমি এটাকে নাড়াচাড়া করব। তার আগে দিয়ে দিচ্ছি গরম মশলা, এতে আমার সেরার মধ্যে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে। এখন আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর এই চিনির সেরার মধ্যে দিয়ে দিচ্ছি বাসন্তী কালার, ফুড কালার। এ দেখো, এই যে চাটনিটা বানাতে হবে এটা যেন একদম এটা তেলের চিপচিপে ভাব থাকে। এই ধরনের আঙুলের মধ্যে যদি চিপচিপে ভাব লাগে তাহলে বুঝে নিতে হবে সেরাটা হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, আমি ওভেনটা বন্ধ করে দিলাম। এখন তোমাদেরকে আমি দেখাবো লবঙ্গর যে শেপটা আছে সেটা আমি কিভাবে দিয়েছি। খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। এটা দেখতে যেরকম কঠিন সেরকম কিছুই নয়, এটা বানাতে ভীষণই সোজা। এ দেখো আমি পাতলা করে লুচি বেলে নিয়েছি, তারপর চারি সাইডে জল লাগিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি যে সুজির পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা। এখন আমি একটা সাইডটাকে টেনে পুরটাকে ঢেকে দেব আর আঙুলের হেল্পে আমি চেপে দেব যেন খুলে না যায়। আরেকটা সাইড এনে আমি এভাবে উপর থেকে চাপিয়ে দিয়েছি। এইভাবে আলতো হাতে চেপে দিতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। এ দেখো বন্ধুরা, তোমরা লক্ষ্য করে দেখতে পেলে আমি একবার পাল্টে দিলাম। এখন আমি সুন্দর করে এটাকে চেপে দিচ্ছি। একটু জল নিয়ে আমি দুই সাইডে লাগিয়ে নেব।
দিয়ে আমি আবার সেটাকে জয়েন করে নেব। একটার উপরে আরেকটাকে চাপিয়ে দিয়ে এভাবে আমি লক করে নেব। আর হাত দিয়ে আমি একটু চেপে দেব। আর একটা লং নিয়ে এটাকে লক করে নেব। এই লংটা ইউজ করার জন্য এর নাম হয়েছে লবঙ্গ। এ দেখো বন্ধুরা, আমি এভাবে সব কটাই তৈরি করে নেব। তোমাদের যেন বুঝতে অসুবিধে না হয় তার জন্য আরেকটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি সুন্দর করে বেলে নিব, একদম পাতলা করে লুচির আকারে এটাকে বেলে নিতে হবে। চারি সাইডে আমি জলটা লাগিয়ে নেব। এভাবে জল লাগিয়ে নেওয়ার পরে আমি সুজির পুরটা দিয়ে দিয়েছি। এ দেখো বন্ধুরা, এক সাইড থেকে এনে আমি পুরটাকে ঢেকে দিলাম। আবার আমি আঙুলে চেপে চেপে সাইডগুলোকে বন্ধ করে দিচ্ছি, যেমন একদমই খসে না যায় ভাজার সময়। আরেকটা সাইড এনে আমি এভাবে ওর উপরে চাপিয়ে দিয়েছি। আবার হাতের মধ্যে এটাকে চেপে দিচ্ছি আঙুলের হেল্পে। এ দেখো, এভাবে আমার চাপা হয়ে গেছে। এখন আমি এটাকে আবার পাল্টে নেব। এভাবে পাল্টে নেওয়ার পরে আবার আমি দুই সাইডে চেপে দিচ্ছি। এবার দুই সাইডে আমি আবার একটু জল লাগিয়ে নেব। জল লাগানো হয়ে গেছে। এখন দেখো আমি এভাবে একটার উপরে আরেকটাকে চাপিয়ে এভাবে আঙুলের হেল্পে আবার এটাকে আমি জয়েন করে নিলাম। এখন লং দিয়ে এটাকে লক করে নেব। এই দেখো বাজারের মতন সেম লবঙ্গ আমার তৈরি হয়ে গেল। আশা করি তোমাদেরকে সুন্দর করে বোঝাতে পেরেছি, তোমাদের বুঝতে এতটুকু কোনো অসুবিধা হয়নি। এখন আমি লবঙ্গগুলো ভাজার জন্য নিয়ে নিয়েছি সাদা তেল। এই তেলটা খুব বেশি গরম করলে হবে না, একে অল্প গরম করে নিতে হবে আর এটা মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। এ দেখো আমি যে লংটা দিয়েছি সেই লংটা নিচের দিকে থাকবে, এইভাবে ভেজে নিতে হবে। এ দেখো বন্ধুরা, আমি এখন দিয়ে দিয়েছি। এটা যতক্ষণ না উপরে উঠে আসবে না ততক্ষণ হাতা লাগাবো না। এই দেখো বন্ধুরা, কিছুক্ষণ তেলে রাখার পরে এরা নিজে নিজে উপরে উঠে আসছে। এখন আমি এদেরকে পাল্টে নেব। খুব আলতো হাতে একে পাল্টে নিতে হবে, নাহলে খসে যাবে। এভাবে আমি এক দুবার এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এটা হালকা ব্রাউন কালার হলেই নিয়ে নিতে হবে। এ দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। এখন আমি এইগুলোকে তুলে নেব। এই গরম অবস্থায় আমি শিরার মধ্যে দিয়ে দিব। এভাবে গরম গরম শিরার মধ্যে দিলে শিরাটা খুব সুন্দরভাবে এই লবঙ্গর মধ্যে ঢুকে যাবে আর খেতে ভীষণই সুস্বাদু লাগবে। এ দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। তেলটাও আমার ঠান্ডা হয়ে গেছে ততক্ষণ। আবার আমি ওভেনটা জ্বালিয়ে মিডিয়াম আঁচে করে আবার আমি দিয়ে দিয়েছি। এইগুলো ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এটাকে তুলে নেব। এটা দশ মিনিট রেখে দিতে হবে শিরার মধ্যে, তারপর তুলে নিতে হবে।
এদিকে আমার কড়াইয়ের মধ্যেও হয়ে গেছে, তার জন্য আমি এটাকে পাল্টে নিচ্ছি। এটাকে আমি সেম প্রসেসে ভেজে নেব। এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার সমস্তটাই ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে তাই না? কত অল্প সময়ে আর কোনো ঝামেলা ছাড়াই কত সুন্দর একটা মিষ্টি বানিয়ে নিলাম, যেটা বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে। এই দেখো রসে ডোবা লবঙ্গ। ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা সবাই এই ধরনের মিষ্টি খুব সহজে বানিয়ে নিতে পারবে। আমার রেসিপি ফলো করে যদি বানিয়ে থাকো তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। এখন আমি তোমাদেরকে একটা সুন্দর প্লেটে সাজিয়ে তোমাদেরকে দেখাবো কত লোভনীয় লাগছে এই লবঙ্গগুলো। এরা সবাই খায়, সবাই খেতে পছন্দ করে। লবঙ্গর নাম শুনলে সবারই জিভে জল চলে আসে। আমার এই ভিডিওটি তোমাদের এতটুকুনও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর তোমাদের ফ্রেন্ডের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দেবে। এখন তোমাদেরকে এই লবঙ্গটি ভেঙে দেখাবো কতটা যে সুস্বাদু আর কতটা মজাদার আর কতটা পুরে ঠাসা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। এই ধরনের পুরে ঠাসা লবঙ্গ তোমরা বাড়িতেই বানাতে পারবে, কারণ বাইরের কেনা লবঙ্গ এতটা সুস্বাদু বা এতটা মজাদার হয় না। বাড়িতে যদি বাচ্চারা কোনো মিষ্টি খাওয়ার জেদ করে থাকে তো এই ধরনের মিষ্টি বানিয়ে তাদেরকে দিতে পারো। তাদের জন্য এ ধরনের মিষ্টি ভীষণই হেলদি হবে, তাদের কোনো কিছু ক্ষতি হবে না। এ দেখো বন্ধুরা, এখন তোমাদেরকে খেয়ে বলছি, সত্যি এরা ভীষণই মজাদার হয়েছে। তোমরা না বানিয়ে এর স্বাদটা বুঝতে পারবে না। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।